ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইবে বৃত্তি পাসে। আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য কে বাসডিট ইংলিশ শব্দ নিয়ে ওয়ানাস বল্লো ভাই চার বছর হইছে ভাই আমার ভাইও গামি কোসনো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তোরা আনা করেন তো কই শুনি এদেই হে একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা দাও চেষ্টা করি দেখি করেন ভাই মুখ ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুখ বল জায়গা কাপি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি পোছছে তোরাও ভাই

লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা করার খরচ দেয় নাই